এখানে আছে এফ ফোর মেশিন।
অনেকগুলো আছে।
হ্যাঁ, এফ ফোর মেশিন অনেকগুলি আছে, আমার আরো দোকানও আছে, গোডাউনও আছে।
এটা হলো ঘন্টা
ঘন্টা সার্ভো মোটর, এটি হচ্ছে মাইসে ব্যস্ত আছে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার। আমার এখানে ছয় হাজার না, আমার এখানে পাঁচ হাজার করে নিতে পারবো।
অনেক।
আসসালামু আলাইকুম, আমি মোরসালিন সুইং সেন্টারের মাহাজন। আমাদের মেশিনের দোকান, আমাদের গার্মেন্টস জগতে যত মেশিন আছে, যত প্রকারের মেশিন আছে, সব ধরনের মেশিন আমাদের কাছে পাওয়া যায়। আপনারা যদি কেউ নতুন করে ফ্যাক্টরি করতে চান, কোনো মেশিন চেঞ্জ করতে চান, আমাদের কাছে নতুন পুরাতন সব মেশিন আছে। স্টার্ট করতে চাই জ্যাক মেশিন দিয়া।
জি,
এইটা হচ্ছে Jack company machine, F five machine, F five. এটা হচ্ছে নিউ মেশিন প্যাকেট,
এটা স্যাম্পল রাখা হয়েছে।
এটা স্যাম্পল রাখা হয়েছে। এই মেশিনটার দাম হয়েছে আজকাল বাজারে তিরিশ হাজার। আমার এখানে তিরিশ না, আমার এখানে উনত্রিশ হাজার, আমার এখানে উনত্রিশ হাজার। এটা কিন্তু দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর।
হ্যাঁ, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে একটা আছে জজি মেশিন, জজি মেশিন, এটা হয়েছে জজি কোম্পানিতে বিক্রি করতেছে পঁয়ত্রিশ হাজার।
এখানে
আমার এখানে পঁয়ত্রিশ না, আমার এখানে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আমার এখানে তিরিশ হাজার টাকা হইলে আপনারা জজি কোম্পানির মেশিন নিতে পারবেন। এইরকম এটা মেশিন, এটা নিউ প্যাকেট।
আচ্ছা, আর এই
এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন, ম্যাক্স কোম্পানি, ম্যাক্সের জিগজ্যাগ মেশিন। এই মেশিনটা ব্যস্ত আছে আমরা ছত্রিশ হাজার। কেউ যদি তোমার ভিডিও দেখতে আসে তেত্রিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে এই যে এখানে কাঞ্চে দেখা যেতেছে একদম লেটেস্ট আর একদম ফ্রেশ কন্ডিশন,
এটা হচ্ছে কাঞ্চাই একদম লেটেস্টটা। এটার মেশিন এর দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা নতুন প্রাইস।
নতুন প্রাইস।
আমার এখানে সেকেন্ড হ্যান্ড মেশিন আছে একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম।
দেখতেই পাচ্ছেন মেশিনটা কত পরিমাণ ফ্রেশ, এটা কিন্তু ডাইরেক্ট গ্যাপ,
হ্যাঁ, এটা আলাদা কোনো মোটর নাই, এটাই কিন্তু মোটর।
এটাই মোটর।
হুম, এটাই মোটর, আলাদা কোনো মোটর নাই।
ঠিক আছে, তারপরে কি
এই যে এফ ফোর মেশিন আছে, যে এখান থেকে দেখাও, এই যে এফ ফোর মেশিন আছে, একদম ফ্রেশ কন্ডিশন মেশিন, মাত্র তেইশ হাজার টাকা করে।
একদম একদম লেটেস্ট।
না, এই যে এখানে আছে নাইন ওয়ান মেশিন, মাত্র আঠারো হাজার টাকা করে।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা নাইন ওয়ান, খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা করে। এখানে আছে এফ ফোর মেশিন।
অনেকগুলো আছে।
হ্যাঁ, এফ ফোর মেশিন অনেকগুলি আছে, আমার আরো দোকানও আছে, গোডাউনও আছে। এফ ফোর মেশিন আপনারা যদি কেউ নিতে চান বাইশ হাজার পাঁচশো করে, বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নিতে পারেন, বাইশ হাজার পাঁচশো করে,
আচ্ছা, তারপরে তারপরে এখানে যে ম্যাকি আছে একটা,
বাইশ হাজার পাঁচশো করে। হ্যাঁ, এই যে মেকি একটা আছে, এই যে মেকি একদম লেটেস্টটা বর্তমানেরটা, এই মেশিনটা নতুন দাম আঠাইশ হাজার, আমার এখানে থেকে এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার করে।
মাত্র সতেরো হাজার টাকা। তারপরে এখানে আরো নাইন ওয়ান আছে,
হ্যাঁ, সতেরো হাজার। নাইন ওয়ান এটি আপনারা নিতে পারবেন আঠারো হাজার টাকা করে।
হ্যাঁ, আঠারো হাজার টাকা করে, আঠারো হাজার টাকা করে।
তারপরে
এই যে দেখেন জজি মেশিনগুলি একদম ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু ধোয়া মোছা হয় না, ঈদের পর থেকে দিতে পারি না, মুছতে পারি না, লোকজনের অভাবে, লোকজনের অভাবের কারণে ধোয়া মোছা হয় নাই। এই মেশিনগুলি নিতে পারবেন আপনারা চব্বিশ হাজার করে। এটা হচ্ছে অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইবো, অটো ফিডর দে। এটি এই ঘটনা। আমার গোডাউন বড় মেশিন আছে, এভেলেবেল মেশিন আছে। এটা আছে ঘন্টার সার্ভো মোটর, এটি হচ্ছে মাইসে ব্যস্ত আছে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার।
গোডাউন, এটা হলো ঘন্টা।
আমার এখানে ছয় হাজার না, আমার এখানে পাঁচ হাজার করে নিতে পারবেন।
অনেক অনেক আছে, অনেক মোটর আছে এখানে।
হ্যাঁ, আর আমার এখানে ইউমা মোটর আছে মাত্র আটত্রিশশো টাকা করে।
ইউমা, ওইটাও খুব ভালো একটা মোটর।
হ্যাঁ, ইউমা, হ্যাঁ এটা ভালো একটা মোটর ইউমা, এটা আটত্রিশশো টাকা করে।
আচ্ছা, এই যে এই থ্রিটার প্রাইসটা কত? জ্যাক মাত্র বিশ হাজার টাকা, খুবই কম প্রাইস।
এই থ্রিটা মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব। হ্যাঁ, বিশ হাজার দিয়ে দিব। এই যে এখানে তোমার জিগজ্যাগ মেশিন সুইমি কমপ্লিট।
জিগজ্যাগ মেশিন একদম সুইং কমপ্লিট আছে,
হ্যাঁ, জিগজ্যাগ মেশিন একদম কমপ্লিট। এই মেশিনটা নতুন দাম হচ্ছে আটত্রিশ হাজার, আমাদের এখানে আটত্রিশ না, আপনারা বিশ হাজার করে নিতে পারবেন। এটা মাত্র বিশ হাজার টাকা করে এই মেশিন আমার থেকে নিতে পারবেন।
বিশ হাজার টাকা মাত্র। একদম দেখতে পারতেছেন স্ট্যান্ড টেবিল কতটা ফ্রেশ,
হ্যাঁ, এই যে স্ট্যান্ড টেবিল সামনের সাইডটা দেখাও, জিএমসি পাঁচ অক্ষরেরটা।
পাঁচটা করে, এটা একদম অরিজিনাল
হ্যাঁ, পাঁচ অক্ষর অরিজিনাল জিএমসি মেশিন।
জিএমসি। ঠিক আছে, তারপর আপনার এখানে লকের কালেকশন কি আছে?
হ্যাঁ, আমার লকের কালেকশন প্রচুর পরিমাণ ওভারলক আছে, প্রচুর পরিমাণ ওভারলক আছে। এখানে ওভারলক আছে জ্যাক কোম্পানি ওভারলক অটো এডি, এটা কিন্তু আলাদা কোনো মোটর নেই, অ্যাডজাস্ট মোটর। এই যে মোটর, অ্যাডজাস্ট মোটর, এটা নতুন দাম পাঁচচল্লিশ হাজার, আমার এখানে পাঁচচল্লিশ না, আমার এখানে বাইশ হাজার করে নিতে পারবেন, বাইশ হাজার করে নিতে পারবেন।
হ্যাঁ, বাইশ হাজার টাকা করে মাত্র,
এই যে আছে কাঞ্চাই ফ্যাটলক মেশিন, কাঞ্চাই ফ্যাটলক মেশিন, এই মেশিনটা অনেক দাম, আপনারা যদি নিতে চান মাত্র আঠারো হাজার টাকা নিতে পারবেন, আঠারো হাজার টাকা নিতে পারবেন।
মাত্র আঠারো হাজার টাকা, খুবই কম প্রাইস।
ওই যেটা আছে জিগজ্যাগ মেশিন, জুকি কোম্পানি, হ্যাঁ জুকি কোম্পানি জিগজ্যাগ মেশিন, এটার দাম হচ্ছে এক লক্ষ টাকা নতুন দাম।
জুকি জিগজ্যাগ
আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন মেশিন তিরিশ হাজার টাকা নিতে পারবেন। এই যে এখানে আছে তোমার থ্রি নেটের chain stitch,
three needle chain stitch, এই যে
হ্যাঁ থ্রি নেটের চেন স্টিচ মেশিন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র নিতে পারবেন পনেরো হাজার টাকা।
একদম ফুললি ফ্রেশ। তারপরে এই এখানে ম্যানুয়াল গুলো আছে,
হ্যাঁ ম্যানুয়াল লক কেউ যদি নিতে চান মাত্র বারো হাজার টাকা করে বড় মোটর দিয়া,
বড় মোটর দেয়।
বড় মোটর দিয়া।
তারপরে ম্যানুয়াল প্লেন মেশিন গুলোর ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ ম্যানুয়াল প্লেন মেশিন গুলি কেউ যদি নিতে চায় সার্ভো মোটর দিয়া মাত্র ওই যে সার্ভো মোটরটা নয় হাজার গুলা,
এই যে মেশিন গুলো সার্ভো মোটর দিয়ে নয় হাজার টাকা দিয়ে নেবে, বড় মোটর দিয়ে সাত হাজার আর সার্ভো মোটর দিয়ে নয় হাজার টাকা,
আর বড় মোটরটা সাত হাজার, সার্ভো মোটরটা নয় হাজার, বড় মোটরটা সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ এইখানে আসো, এইখানে দেখাবো।
আচ্ছা, এই যে এই আরেকটা বানাচ্ছেন সেই দোকানেও মেশিন আছে অনেক।
হ্যাঁ এখানে দেখো, এখানে দেখো একদম ফ্রেশ কন্ডিশন আইলেট আছে, একদম fresh condition one zero one swing complete, swing complete, এটা একবারে ফ্রেশ কন্ডিশন।
one zero one একদম swing complete.
এই মেশিনটার নতুন দাম সাত লাখ, আমার এখানে সাত লাখ না, আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র নব্বই হাজার করে নিতে পারবেন।
দেখি ঘুরে দেখে মেশিনটাকে।
হ্যাঁ, মাত্র নব্বই হাজার করে আইলেট নিতে পারবেন।
এই যে দেখেন মেড ইন জাপান, এটা হলো ইউএসএ লেখা আছে ওয়ান জিরো ওয়ান, অনেক ফ্রেশ একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে জুসান ফিট অফ the বলেন
জুসান ফিটার দাদা এটার নতুন দাম হয়েছে নব্বই হাজার, আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র তিরিশ হাজার টাকায় নিতে পারবেন, মাত্র তিরিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
মাত্র তিরিশ হাজার।
নিজে এটা এটা আছে ঝুঁকি মেশিন, ঝুঁকিটা মাত্র এটা নতুন দাম হয়েছে পঞ্চান্ন হাজার, এটা মাত্র আমার থেকে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
তারপরে এই যে মেশিন মাত্র তিরিশ হাজার।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ। আমার হয়েছে মোবাইল নাম্বার হয়েছে zero one seven three seven nine six eight double six four. আমার এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যে কোনো জায়গায় থেকে ইমো থেকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে মেশিন দেখতে পারবেন, আমার কাছে ব্যস্ত পারবেন, কিনতে পারবেন। আমার ঠিকানা হয়েছে ঢাকা তেরোশো দশ কেরানীগঞ্জ তেলঘাট খান টাওয়ার।
আচ্ছা আমি দেলোয়ার চাচা, অনেকে বলে কমেন্টে আপনার দোকানের মেশিনের প্রাইস নাকি বেশি, ওই বিষয়ে একটু বলেন।
প্রাইস বেশি আমার এখান তো নয় ছয় নাই, দুই নাম্বারই করি না, বাটপারি করি না, মানুষের একটা দেখাইবো একটা দিব আর একটা। আমার এখানে এটা পাইবেন না, আমি সুন্দর করে গুছিয়ে কথা কইতারি না, কথা না কইতার জিনিস যেভাবে দেখাম ওইভাবে দিব ইনশাআল্লাহ,
আইসা দেখে নিয়ে যেতে পারবেন,
আর দেখে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে।